আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ এই মুহূর্তে যে মরিচটি একটু দেখানোর চেষ্টা করতেছি এটা হচ্ছে সেই আলোড়ন সৃষ্টিকারী মরিচ ইন্দিরার জাত। এটা হচ্ছে মূলত শুকনা মরিচের জন্য বিখ্যাত দক্ষিণ চট্টগ্রামে। এটাতে একটু ঝালের পরিমাণ কম এবং শুকানোর পরে হচ্ছে এই মরিচটা আসলে চ্যাপটা হয় না। আমরা একটু সরাসরি কথা বলবো আমার ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে ইন্দিরা, হ্যাঁ, এটা এই এলাকায় এত বিখ্যাত হওয়ার কারণটা কি?
এই মরিচটা কম মারা যায়, গাছ কম মারা যায়, রোগও কম হয়, গাছের গ্রোথও ভালো থাকে আলহামদুলিল্লাহ, ফলনও ভালো হয় অনেক।
গাছ মারা যায় টোটালি কম, আচ্ছা আচ্ছা।
এই মরিচের অন্যতম বৈশিষ্ট্য হলো এই মরিচটা ফুলে থাকে, চ্যাপটা হয়ে যায় না। অন্যান্য মরিচগুলা চ্যাপটা হয়ে যায়, এই মরিচটা ফুলে থাকে আর সাইজও অনেক বড় হয়, ভালো ফলন পাওয়া যায়, কৃষকরা লাভগ্রস্ত হয়।
আচ্ছা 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 আচ্ছা। আরেকটা বিষয় একটু জানতে চাচ্ছি যে এটা দাম, শুকনার মরিচের বাজারে দাম কেমন পাওয়া যায়?
দাম আলহামদুলিল্লাহ অনেক ভালো, প্রথমে 500 টাকার উপরে পর্যন্ত পাওয়া যায় এক কেজি, কেজিতে
আচ্ছা আচ্ছা। এই কত কেজি পাকনা মরিচ শুকাইলে 1 কেজি হয়?
এই 3 কেজি।
3 কেজি 4 কেজি এরকমের মধ্যে না?
জি,
আচ্ছা আচ্ছা। কানি প্রতি 40 শতাংশে এক কানি, এক কানি জমিতে টোটাল কত টাকা পর্যন্ত ভালো ফলন হলে বিক্রি করা যায় এই জাতটা?
আমরা গত বছর এক কানি করছিলাম, আলহামদুলিল্লাহ 85,000 টাকা মতো পাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবারে আরও ফলনও ভালো হয়েছে, যদি দাম থাকে আলহামদুলিল্লাহ আর অনেক ভালো পাওয়ার আশা করতেছি আমরা সবাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা চাইলে কিন্তু দেখেন অসাধারণ একটা জমি, খুবই চমৎকার এবং এর গ্রোথও কিন্তু খুব ভালো, কোনো প্রকার রোগবালাইয়ের আক্রমণ নাই, প্রচুর।